আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আজকে চব্বিশে এপ্রিল, চব্বিশে এপ্রিল ঢাকা শ্যামবাজার এটা।
জি, চব্বিশে এপ্রিল। হ্যাঁ, আকাশবাণী তলা।
তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আঙ্কেল?
আপনার তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা বাজার।
তেতাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা বাজার আজকে।
হ্যাঁ, আমদানি কম হয়েছে বাজার।
তো আমদানি কেমন আছে পেঁয়াজের? আমদানি আজকে অনেক কম।
হ্যাঁ, বাজারে একটু ভালো দেখা যাইতেছে।
আচ্ছা, তো এই রসুন কত করে এগুলা?
রসুন ওটা আপনার পঁচাত্তর থেকে আশি টাকা।
পঁচাত্তর থেকে আশি টাকা হয়েছে রসুনের দাম।
হ্যাঁ হ্যাঁ,
আর পেঁয়াজ কত বললেন আজকে?
আচ্ছা, তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ।
তেতাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা হচ্ছে বাজার আজকে।
হ্যাঁ বাজার।
তো এখানে আমরা দেখতেছি এইগুলা কোথার?
এটা হলো আপনার পাবনা,
পাবনার। এইটা কত করে?
ওটা বেশি চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা এইটা।
জি জি,
আর এই পিসের এগুলা এটা কত করে?
এটা ফরিদপুর, এটা হচ্ছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা এইটা।
জি হ্যাঁ,
আর এই যে এখানে আছে একটু লোকাল
ওটা হলো আপনারই কিং পেস, কিং।
কিং পেঁয়াজ, এইটা কত করে?
হ্যাঁ, এটা বেশি আটত্রিশ থেকে চল্লিশ,
এইটা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা বাজার।
চল্লিশ টাকা। হ্যাঁ,
আর রসুন এইটা কত? রসুন
রসুন ওটা একশো থেকে একশো পাঁচ টাকা।
একশো থেকে একশো পাঁচ টাকা হয়েছে রসুন।
জি জি,
তো হাটের বাজারে আমদানি কেমন আঙ্কেল?
হাটের বাজার আমদানি কম, তবে আপনার কৃষকের মুখে একটু হাসি ফোটার সম্ভাবনা আছে।
কৃষকের?
বাজার সামনে ভালো হইতে পারে, মাস পয়লা বাজার আসতেছে, ঠিক আছে, সামনে বাজার ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে ভালো হবে এই অবস্থা।
হ্যাঁ জি
আহ আজকের বাজারে তেতাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা বাজার।
জি।
তো এখন কৃষকরা হতাশায় ছিল, দাম কম ছিল।
হ্যাঁ, কিন্তু আপনার দুই তিন দিন কৃষক হতাশা যে বাজার কি কমে যায় না কি করি না করি, তবে কৃষকের হতাশার কোনো ই নাই, প্রবলেম নাই, কেননা বাজার বাড়তে পারবে, কাঁচামালের বাজার বাড়বেই, কম বেশি বাড়বে।
হুম হুম হুম
যেহেতু আপনার ইন্ডিয়ান পেঁয়াজ নাই, কৃষকের মন ভাঙার দরকার নাই, বাজার বাড়বে।
ইন্ডিয়ান পেঁয়াজ বাড়বে, দাম বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ বাড়বে বাজার।
তো এইটা বিক্রি করছেন কত করে?
হ্যাঁ, এটা বিক্রি করিনি, এটা খামার লাগাইতেছি।
আচ্ছা আচ্ছা, খামার লাগাইতেছেন।
হ্যাঁ
আর এখানে আছে এইগুলা মোটামুটি না?
হ্যাঁ, এটা মোটামুটি, ওটা কিং পেঁয়াজ।
এটা মোটামুটি কোয়ালিটি কিং পেঁয়াজ।
জি
আর এই রসুনের দাম বাড়ছে মনে হয় আঙ্কেল?
হ্যাঁ,
রসুনের দাম মনে হয় আগের চেয়ে কিছুটা বেশি,
ওটা দিও না, পরে দাও, ঠিক করে নেই রাখো।
তাই না আঙ্কেল?
হ্যাঁ পরে।
রসুনের দাম কিছুটা বেশি, রসুনের দাম কিছুটা বেশি এখন।
হ্যাঁ, রসুনের দাম বেশি। জি
তো পেঁয়াজের দামও কিছুটা বাড়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ, পেঁয়াজের বাজার এখন বেশি বাড়তি দেখা যাইতেছে, বাজার
ঘাটতি দেখা দিচ্ছে।
আগে সিনে বাড়তি বাজার বাড়তি দেখা যাইতেছে।
আচ্ছা, বাড়তি দেখা যাচ্ছে, মানে আমদানি যেহেতু কমছে এখন এই কারণে দাম বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে।
তো রাখি ব্যবসায়ীদের চাপ কমছে?
রাখির চাপ কমে না আপনার, এই যে বাংলা জ্যৈষ্ঠ মাস ভর পেঁয়াজের বাজার বাড়বেই।
হুম বাড়বে না
রাখি আল্লাহর আছে, রাখি বন্ধ হবে না।
রাখি।
রাখি বাংলায় আষাঢ় মাসটা মাত্র রাখি আছে।
হুম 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 আষাঢ় মাস পর্যন্ত।
ঠিক আছে, আষাঢ় মাস পর্যন্ত তারা রাখবেই।
হুম হুম আবার কেউ কেনে কেউ বিক্রি করে, ঠিক নেই।
হ্যাঁ, না যারা রাখে তারা বিক্রি করে না, তারা আপনার আশ্বিন মাসে, বাংলায় ভাদ্র মাসে ওই সময় বিক্রি করবে।
হুম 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 তো আজকে আঙ্কেল, আজকের বাজারে আপনার বিক্রি হয়েছে কেমন? আপনাদের
ভালোই, মোটামুটি ভালোই, সর্দারে বস্তা বেচা কেনা হয়েছে।
দেড়শো বস্তা বিক্রি করছেন।
হ্যাঁ
আপনাদের আকাশ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজার সবচেয়ে উন্নত মানের পেঁয়াজগুলো পাওয়া যায়।
জি,
তো আসলে কোনো কমপ্লেন দেয় না কাস্টমার, খুবই কমই আসে আপনাদের এখানে আসে, আমাদেরও কমেন্ট করে যে ভাই আকাশ বাণিজ্যালয় একটা ভিডিও বানান।
হ্যাঁ, না কোনো কাস্টমার কমপ্লেন না।
এই যে এইগুলো কত করে আজকে?
এটা হচ্ছে আপনার চৌচল্লিশ পাঁচচল্লিশ, এটা কুষ্টিয়া।
চৌচল্লিশ কুষ্টিয়া চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা। অনেক সুন্দর পেঁয়াজ, অনেক সুন্দর হয়েছে, চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা এগুলো আজকের বাজার।
হ্যাঁ, অনেক সুন্দর পেঁয়াজ এটা।
তো কৃষকদের হতাশা হওয়ার কোনো কারণ নাই,
না না, হতাশার কোনো কারণ নাই, কেন কৃষকের মুখে আল্লাহ যদি মুখের দিক চায় তাহলে হাসি ফুটবে।
হাসি ফুটবে, এই অবস্থা।
হ্যাঁ, কৃষকের হাসি ফুটবে।
হুম হুম তো আজকের বাজার হচ্ছে আপনার তেতাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা ঢাকা শ্যামবাজার, আজকে চব্বিশে এপ্রিল।
হ্যাঁ, ঢাকা শ্যামবাজার। জি,
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।